নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজ রবিবার, এই মহালয়ার দিন ঘটছে দু হাজার পঁচিশ সালের শেষ সূর্যগ্রহণ। তাই আজকের রাতে আপনারা কি করবেন, রান্না করা যাবে কিনা, বা দুপুরে রান্না কি আপনারা রাতে খেতে পারবেন, বা রাতে রান্না কখন আপনারা করবেন, রাতে ঘুমানো যাবে, গর্ভবতী মায়েরা আজ রাতে আপনারা কোন ভুলগুলো করবেন না, বাড়িতে সন্ধ্যা প্রদীপ কি আজ দেখানো যাবে। এছাড়া বন্ধুরা আজ এই মহালয় বা এই সূর্য গ্রহণের মহাযোগে এই শব্দটি যারা স্মরণ করে বা বাড়িতে এখানে একটু লবণ যারা ছড়িয়ে দেয়, তাদের বাস্তুদোষ, গ্রহ দোষ কাটে, আয় উন্নতি এবং অর্থ সৌভাগ্য বৃদ্ধি পায়। কারণ বন্ধুরা বছরের শেষ এই সূর্যগ্রহণ এবং এই মহালয়ার মহাযোগে সৃষ্টি করেছে এক অমৃত যোগ। কারণ আজ থেকে বন্ধুরা শুরু হচ্ছে মাতৃপক্ষ। ফলে এই মহা রাতে যারা বাড়ির এখানে একটি প্রদীপ ধরায় বা সামান্য একটু লবণ বাড়ির এখানে যারা আজ ফেলে দেয়, বা এটি বালিশের নিচে যারা আজ রেখে ঘুমায় বা এটি স্মরণ করে, তাদের জীবনে মায়ের কৃপায় সুখ শান্তি সৌভাগ্যে ভরে ওঠে। ফলে এই দুর্গা পুজো তাদের জীবনে নিয়ে আসে পরম আনন্দ। তাই আজ রাতে কি করা যাবে, কোন ভুল আপনারা ভুলেও করবেন না, কি খাবেন, রান্না করা যাবে কিনা এবং গ্রহণ কখন শুরু হচ্ছে জানতে ভিডিওটি অবশ্যই কিন্তু বন্ধুরা পুরো দেখবেন।
বন্ধুরা, সূর্যাস্তের পর ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, আর না কাউকে এই জিনিসগুলো দেবেন, নইলে আপনি পরে অনেক পস্তাবেন। বন্ধুরা, সূর্যাস্তের পরে এমন কিছু কাজ আছে যা ভুলেও করা উচিত নয়। জ্যোতিষ শাস্ত্রে একে দুর্ভাগ্য গরিবের কারণ মানা হয়, আর যা মানুষেরা না জেনে করে ফেলে। তাই আপনি যদি এই জিনিসের খেয়াল রাখেন তো মহালক্ষ্মী আপনার ওপর খুব তাড়াতাড়ি প্রসন্ন হবেন, আর আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি সেই কাজগুলোর ব্যাপারে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, বন্ধুরা সূর্যাস্তের পর ভুলেও বিছানা ধরে বসা উচিত নয়, এটা মৃত্যুর শোক মানা হয়। সূর্যাস্তের সময় ঘরে কান্নাকাটি করা একদমই উচিত নয়, একেও মৃত্যুর কারণ মানা হয়। আর সূর্যাস্তের সময় ঘরে থাকা দই অন্য কাউকে দেওয়া উচিত নয়। আসলে বন্ধুরা, দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত, তাই এই সময় দই দান করায় তার উপর শুক্র গ্রহের প্রভাব পড়তে পারে, আর এর ফলে তার জীবনে নানা রকম সমস্যা দেখা দেয়। তাই জ্যোতিষ শাস্ত্রের অনুসার এই সময় দই থেকে শুরু করে বাড়ির অন্য কিছু এই সময় কাউকেই দেওয়া উচিত নয়। নাম্বার দুই, বন্ধুরা সূর্যাস্তের সময় ভুলেও না তো খাওয়া উচিত আর না তো শোয়া উচিত, কারণ এই সময় বাড়িতে বিভিন্ন রকমের দেবদেবীর আগমন হয়। মানা হয় যেই বাড়ির মানুষ এই সময় শুয়ে থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেন না। আর স্বাস্থ্য মতে এই সময় খাওয়া খাবার প্রেতেরা গ্রহণ করে। তাই এই সময় যদি আপনি খাবার খান তো আপনার শরীরে নানা রকমের অসুখ বাসা বাঁধতে পারে। নাম্বার তিন, বন্ধুরা সূর্যাস্তের পর ভুলেও বাড়িতে ঝাড়ু দেওয়া উচিত নয়, কারণ এই সময় মানা হয় যে মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করেন। তাই এই সময় বাড়িতে ঝাড়ু দেওয়ায় মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ নাও করতে পারে, আর এর ফলে আপনার বাড়িতে অলক্ষ্মী বাসা বেঁধে ফেলে। ফলে আপনার বাড়িতে লক্ষ্মীশ্রী থাকে না, বাড়িতে সর্বদা ঝামেলা, আর্থিক সংকট, অসুখ বিসুখ আপনাদের সর্বদাই ঘিরে থাকে, আর এতে আপনি ভাগ্যের ওপর সর্বদাই দোষারোপ করেন। নাম্বার চার, অনেক মানুষ সূর্যাস্তের পর চুল দাড়ি নখ কাটতে পছন্দ করেন, কিন্তু শাস্ত্রমতে এই সময় ভুলেও এই কাজগুলি করা উচিত নয়। এতে আপনার জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেক বেড়ে যায়। নাম্বার পাঁচ, বন্ধুরা সূর্যাস্তের পর তুলসী গাছের পাতা ভুলেও ছেঁড়া উচিত নয়, আর না তো সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল অর্পণ করা উচিত। বন্ধুরা সন্ধ্যাবেলায় আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত, প্রদীপ জ্বালিয়ে ঘরের চারিদিকে আলোকিত করা উচিত। এই সময় ভুলেও বন্ধুরা শারীরিক সম্বন্ধ স্থাপন করা উচিত নয়।
বন্ধুরা, এবছর দু হাজার পঁচিশ সালে এই মহালয়ায় এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী কুড়ি September শনিবার শেষ হয়ে আগামী একুশে September রাত বারোটা ষোলো থেকে বাইশে September রাত একটা তেইশ মিনিট পর্যন্ত থাকছে এই অমাবস্যা তিথি। ফলে উদয়া তিথি অনুসারে আগামী একুশে September রবিবারই পালিত হবে দু হাজার পঁচিশ সালের মহালয়। এই দিনেই আপনারা স্নান, দান, তর্পণ, শ্রাদ্ধ সম্পন্ন করবেন এবং দু হাজার পঁচিশ সালে এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী একুশে September রাত এগারোটা থেকে ভোর তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত। সুতরাং বন্ধুরা, যেহেতু সূর্যগ্রহণ রাতে হচ্ছে, তাই গ্রহণের কিন্তু কোনো রকম সূতককাল নেই। ফলে অবশ্যই আপনারা এই দিনে মহালয় তর্পণ কার্য করতে পারবেন। কিন্তু যেহেতু বন্ধুরা এই সূর্যগ্রহণ মহালয়ের দিন হবে, ফলে সমস্ত মানুষের জীবনে কিন্তু এর প্রভাব পড়বে। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে মহালয়ের দিন এবং গ্রহণের দিন নেগেটিভ এনার্জি এবং গ্রহের প্রভাব সর্বাধিক বৃদ্ধি পায়।
যার ফলে আমাদের জীবনে নানা রকম দুর্ভাগ্য, অশান্তি এবং রোগ ব্যাধি ডেকে আনে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে এই নিয়মগুলো মেনে চলবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা আপনাদের বন্ধু বান্ধব পরিবারদের সাথে অবশ্যই শেয়ার করুন। নাম্বার এক, বন্ধুরা এই দিন যদি আপনাদের বাড়িতে কুকুর, বিড়াল, গরু বা কাক আসে, তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু সেই দিন রুটি, গুড় বা যে কোনো ধরনের খাবার তাদের খাইয়ে দিন। কিন্তু খাবারটি খাওয়ানোর আগে বন্ধুরা সেই খাবারটি আপনারা নিজের মাথার চারিদিকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে তবেই তাদের খাওয়ান। নাম্বার দুই, বন্ধুরা এই দিন আপনারা তিনটে অপরাজিতা ফুল নিয়ে মহাদেবের চরণে রেখে দেবেন এবং পরে সেই ফুলগুলো বন্ধুরা আপনাদের সিন্দুক, পড়ার বই এবং মানি ব্যাগে রেখে দিন। যেই ফুলটি বন্ধুরা আপনারা সিন্দুকে রাখবেন তা আপনারা অবশ্যই একটি হলুদ কাপড়ের মধ্যে পেঁচিয়ে তারপর রাখবেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিন আপনারা একটি সাদা আকন্দ ফুল গাছের শিকড় এনে মহাদেবের চরণে বা শিবলিঙ্গের পাশে রেখে দেবেন। পরের দিন আপনারা সেই শিকড়টি মহিলারা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে পরবেন। যদি কেউ তাবিজের মধ্যে ভরে পড়তে চান তাও তারা করতে পারেন। নাম্বার চার, বন্ধুরা এই দিন আপনারা গ্রহণের পর বাড়ির সদর দরজা এবং তুলসী তলায় একটি প্রদীপ ধরাবেন। এতে বন্ধুরা যদি গ্রহণের কোনো রকম নেগেটিভ ঊর্জা যদি আপনাদের বাড়িতে থাকে এতে তা নাশ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা এই প্রদীপটি আপনারা বাড়ির উত্তর এবং পূর্ব দিকে মুখ করে রাখবেন। নাম্বার পাঁচ, বন্ধুরা গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে একটি কর্পূর অবশ্যই ধরান, কারণ বন্ধুরা গ্রহণের সময় অনেক রকম নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে আগমন হয়, যা আমাদের বাড়িতে রোগ, দুঃখ, দরিদ্রতা নিয়ে আসে। তাই যদি বন্ধুরা আপনারা এই গ্রহণের পর বাড়িতে একটি কর্পূর ধরান তো বন্ধুরা এর গন্ধ নেগেটিভ এনার্জিরা একদমই সহ্য করতে পারে না, যার ফলে বন্ধুরা কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। ফলে সারা বছর আপনাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। তাই চলুন বন্ধুরা সবার আগে আমরা জেনে নিই যে গর্ভবতী মহিলারা এই সময় আপনারা কোন কার্যগুলো করবেন না। নাম্বার এক, বন্ধুরা গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা বাড়ি থেকে বেরোবেন না। গ্রহণের সময় আপনারা ঘুমাবেন না। গ্রহণ চলাকালীন আপনারা কোনো কিছু খাবেন না, এমনকি জল পানও করবেন না যদি একদমই দরকার না পড়ে। কিন্তু যদি খেতেই হয় বন্ধুরা তো খাবারে বা জলে কিছুটা তুলসী পাতা এই গ্রহণ হওয়ার আগে দিয়ে রাখবেন। গ্রহণ চলাকালীন আপনারা কোনো রকমের সুই বা সুতোর কাজ করবেন না। ধারালো জিনিস আপনারা সেই সময় ব্যবহার করবেন না, কারণ বন্ধুরা এই সময় রক্তক্ষরণ হলে তা বাচ্চার ক্ষতি করে।
তাই বন্ধুরা, আপনি এবং আপনার সন্তানের খুশির জন্য এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হরে কৃষ্ণ মন্ত্র পাঠ করবেন এবং আপনারা কমেন্টে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব। নাম্বার দুই, বন্ধুরা, গ্রহণ চলাকালীন আপনারা কোনো রকমের কোনো শুভ কার্য যেমন পুজো অর্চনা, দান ধর্ম এগুলো করবেন না। নাম্বার তিন, বন্ধুরা, গ্রহণের সময় কোনো রকমের আপনারা গাছপালা, চুল, দাড়ি এগুলো কাটবেন না। সুই সুতোর সেলাই কাচাকাচি এই সময় করবেন না। গাছ থেকে তুলসী পাতা এই সময় ছিঁড়বেন না। নাম্বার চার, বন্ধুরা, এই সময় কোনো রকমের আপনারা শারীরিক মিলন করবেন না এবং গ্রহণ হয়ে যাওয়ার পর আপনারা নিজের ঘরটি ভালো করে মুছবেন এবং সন্ধেবেলায় আপনারা গ্রহণ শেষে আপনাদের যে মেইন দরজা রয়েছে, যেখান থেকে আপনারা ঘরে প্রবেশ করেন, সেখানে একটি মাটির প্রদীপ ধরাবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো গ্রহণের খারাপ প্রভাব পড়বে না। নাম্বার পাঁচ, বন্ধুরা, গ্রহণের দিন আপনারা আমিষ এবং কোনো রকমের মদ্যপান করবেন না, মানে তামসিক ভোজন সেই দিন আপনারা খাবেন না, বিশেষ করে এই গ্রহণের সময়। এবং তুলসী তলায় গিয়ে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি একবার বলুন, আর তা হচ্ছে ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা ঠাকুর ঘরে এসে যেভাবে সন্ধ্যা দেন তেমনই দেবেন এবং ঠাকুর ঘরে বসে আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বন্ধুরা আপনারা একুশ বার জপ করবেন। এরপর বন্ধুরা আপনারা পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরকে যা ভোগ দিয়েছিলেন তা বাতাসা বা যে কোনো মিষ্টি হোক তা বাড়ির সকলে মিলে গ্রহণ করুন। এতে বন্ধুরা গ্রহণের কোনো রকম নেগেটিভ ঊর্জা আপনাদের শরীরে থাকবে না, আপনাদের ওপর প্রভাব ফেলতে পারবে না। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে রাতে আপনারা কি খাবেন। প্রথমত বন্ধুরা আপনারা আজকের রাতের বেলায় কোনো রকম আমিষ খাবেন না এবং গ্রহণের আগে যে সমস্ত খাবারে আপনারা তুলসী পাতা দিয়ে রেখেছিলেন সেই খাবারগুলি আপনারা রাতের বেলায় খাবেন। এছাড়া বন্ধুরা আজ রাতে আপনারা তেতো অবশ্যই খান, যেমন উচ্ছে, করলা। কারণ বন্ধুরা তেতোর মধ্যে জীবাণু নাশ করার এক বিশেষ গুণ রয়েছে। নাম্বার দুই, মধু। বন্ধুরা মধুর মধ্যে vitamin B one, B two, B three, B five, B six, C, copper, iodine, zinc, glucose, antioxidant এবং ক্যালসিয়াম। এছাড়া বন্ধুরা অনেক রকমের ভিটামিন রয়েছে যা আজ রাতে বন্ধুরা আমাদের খাওয়া কিন্তু অবশ্যই দরকার। কারণ বন্ধুরা আজ রাতে যেহেতু অনেক পরিমাণে জীবাণু বেড়ে যায়, তাই বন্ধুরা যদি আপনারা আজকের রাতে পারেন তো অবশ্যই মধু সেবন করুন। নাম্বার তিন, লাউ। বন্ধুরা লাউ আমাদের বিভিন্ন রকমের পেটের সমস্যা দূর করে, তাই বন্ধুরা, অনেকের কি হয় যে গ্রহণের পর হঠাৎ করেই পেট খারাপ হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা পারেন তো আজ রাতে লাউ খেয়ে ঘুমান, তা শরীরের পক্ষে অনেক উপকার হবে। তাই বন্ধুরা, আপনারা শুনলেন যে পাঁচটি খাবার যা আপনারা আজ রাতে খাবেন, আর তা হচ্ছে প্রসাদ, তুলসী পাতা দেওয়া খাবার, তেতো, মধু এবং লাউ। এছাড়া বন্ধুরা, আপনারা আজকের রাতে যে কোনো তরি তরকারি খেতে পারেন, শুধু আপনারা আমিষ খাবেন না। তাই এর জন্যই অমাবস্যার মাহাত্ম্য অনেক গুণ বেড়ে গেছে। বন্ধুরা, এই দিনে যদি কিছু সামান্য কাজ করা যায় তো মানুষ জীবনেতে সফলতা প্রাপ্ত করে। ভগবান বিষ্ণুর কৃপা, ভগবান শিবের কৃপা এবং শনি মহারাজের কৃপা সেই ব্যক্তির জীবনে এসে পড়ে। ফলে সহজেই বন্ধুরা সেই ব্যক্তির জীবনে সফলতা চলে আসে। তাই বন্ধুরা, আপনাদের জানা দরকার যে এই দিনে কোন কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং মানুষের জীবনে আবার সৌভাগ্যের আগমন হয়। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বন্ধুরা, এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই পারলে আপনারা আজকের রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন। নাম্বার দুই, বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই। এছাড়াও বন্ধুরা, লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে। তাই জ্যোতিষ শাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে।
এছাড়া বন্ধুরা, আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন। অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তো বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সন্দক লবণ একটি কাচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় যে তার জীবনে যেন কোনো আর্থিক সমস্যা না আসুক, আর তার জন্য মানুষ অনেক পরিশ্রম করে, কিন্তু এত পরিশ্রম করাতেও তার ভাগ্য সাথ দেয় না, কোথাও যেন একটা বাধা আমাদের উন্নতি করতে দেয় না। তাই আজকের ভিডিওতে বন্ধুরা এমনই একটি প্রক্রিয়ার কথা বলবো, তা যদি আপনি কাল মহালয়ার দিন পুরো ভক্তি সহকারে করতে পারেন, তো আমি বলছি যে চব্বিশ ঘন্টার মধ্যে যেখান থেকেই হোক আপনার হাতে টাকা আসবে। আর এর উপকার আমি নিজে পেয়েছি। যদি আপনার কোনো ইচ্ছা বাকি থেকে যায় তো এই মহালয়ার দিনই মায়ের কৃপায় তা পূর্ণ হবে। শুধু এতটাই নয়, মৃত্যুর পর সেই আত্মা মা লক্ষ্মীর কাছে মানে বৈকুণ্ঠে স্থান পাবে। কি এবার আপনারা খুশি তো? বন্ধুরা, এই টোটকাটির মাধ্যমে আপনার এই লোক ও পরলোক দুটোই সুন্দর হবে। কিন্তু বন্ধুরা একটা কথা মনে রাখবেন, এই প্রক্রিয়াটি আপনি কোনো লোভ নিয়ে করবেন না। মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই কিন্তু আপনি এই প্রক্রিয়াটি করছেন। মায়ের কৃপা যার ওপর হয় তার সাত বংশের কোনো অর্থের অভাব হয় না। কারণ এই ব্রহ্মাণ্ডে যত লোক আছে, যত ডাইমেনশন আছে, সব কিছু শ্রী হচ্ছেন মহালক্ষ্মী। তো একবার সবাই আমার সাথে বলুন, জয় মহালক্ষ্মী। বন্ধুরা, ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে ছাড়া কখনোই ব্রহ্মাণ্ডের পালন করতে পারবেন না, কারণ মা লক্ষ্মী হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের পালন কার্যের শক্তি। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কি প্রক্রিয়ার মাধ্যমে আপনারা মা লক্ষ্মীকে খুব সহজেই খুশি করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, টোটকাটি করার জন্য আপনাদেরকে নিতে হবে একটি এক টাকার কয়েন, একটি এলাচ ও একটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, কিন্তু যারা এই এক টাকার কয়েন নিতে চান না তারা একটি লক্ষ্মী করে নিলেও কাজ হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর খুবই প্রিয়। তাই মহালয়ার দিন নিরামিষ আহার গ্রহণ করে বন্ধুরা আপনারা যেমন প্রত্যেক দিন সন্ধ্যা দেন, ঠিক সেইভাবেই সন্ধ্যা দেওয়ার পর মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের চরণে হাত জোর করে সেই তিনটি জিনিস অর্পণ করবেন। তারপর মায়ের কাছে বসে লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন, অথবা আপনারা মা লক্ষ্মীর এই মন্ত্র পাঠ করতে পারেন, যেমন ও মহালক্ষ্মীয়ায় নমঃ, ও মহালক্ষ্মীয়ায় নমঃ, ও মহালক্ষ্মীয়ায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা যতবার খুশি পাঠ করতে পারেন, কিন্তু কম করে যেন একশো আট বার হয়। তারপর মা লক্ষ্মীর কাছে হাত জোর করে আপনার সকল মনস্কামনা মাকে জানাবেন। যাদের আর্থিক সমস্যা রয়েছে তারা মাকে তাই বলবেন, যারা অন্য কিছু চান তারা মায়ের কাছে তাই চাইবেন। তারপর আপনারা যখন রাতে ঘুমোতে যাবেন তখন আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যেই তিনটি জিনিস রেখে দিন। কিন্তু এই কথা বন্ধুরা আপনারা কাউকে বলবেন না। আর এই জিনিস আপনারা যত দিন চান ততদিন বালিশে রাখতে পারেন, কিন্তু একটা কথা মনে রাখবেন বন্ধুরা, এই বালিশটি যেন অন্য কেউ আর ব্যবহার না করে, আর পুজোর সময় আপনার মনে যেন কোনো বাজে চিন্তা না আসে। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।